যদি কোনোদিন, সুনীল গঙ্গোপাধ্যায়। যদি কোনোদিন একা তুমি যাও কাজলা দিঘিতে, যখন বিকেল আসন্ন শীতে মন্থর বেগ, দেখবে কত না রহস্য আছে এই পৃথিবীতে, কত স্বল্পের অচেনা আকাশ ছায়াময় মেঘ। দেখবে সেখানে বর্ণের বর্ণ মহাসমারোহে শব্দে মিশেছে, নদীর জোয়ার বাতাসের গানে, বিকেলের ঘ্রাণ ঘুমের মতন অপরূপ মোহে ছড়াবে তোমার চোখের মৌনে অস্ফুট প্রাণে। তুমি ভুলে যাবে আপন স্বরূপ, ভাববে আকুল এ শরীর, মন, আভাস উদাস দুচোখে এ কার, এ কার আকাশ, পাখি, মেঘ, বন, নতুন মুকুল। এতদিন পরে তোমার হৃদয়ে কোন ঝংকার।